So hello friend, welcome back to another video. তো ফাইনালি আজকের দিনটাই সেই দিনটা যেদিন ধূমকেতুর ফাইনালি Trailer আসতে চলেছে। তো ধূমকেতুর Trailer লঞ্চ ইভেন্ট আজকে মোটামুটি 2টো থেকে 4টে অবধি হতে চলেছে। দেব এবং শুভশ্রী 10 বছর পর একসাথে আবার মানে তাদেরকে একই ইভেন্টে আমরা শেয়ার করতে দেখতে পাবো, একটাই ইভেন্ট। তো মূলত মানে বলে না যে ডেস্টিনি, এই জিনিসগুলো বারংবার বলে বা ইউনিভার্স প্ল্যান, এগুলো মানে আমি বিশ্বাস বেশি করতাম না, বাট এখন দেখছি এগুলো সত্যি হয়। মানে ধূমকেতু আজ থেকে 10 বছর আগে যদি রিলিজও হতো, একটা নর্মাল সিনেমা হয়ে যে মানে হয়েই থেকে যেত, কারণ ওই সময়ের অডিয়েন্স আমার মনে হয় না যে কতটা এই সিনেমাটাকে গ্রহণ করতো। এবং ওই সময় এই সমস্ত সিনেমার অডিয়েন্সও অনেক কম ছিল। তো সেই জন্য, এবং অনেক কম বলাও ভুল, অ্যাকচুয়ালি দেব শুভশ্রীকে মানে ওই সমস্ত সিনেমায় দেখার মতো অভ্যস্ত মানুষ ছিল না। দেব শুভশ্রী মানেই মানুষ চ্যালেঞ্জ দেখবে বা এই সব সিনেমা দেখবে, পরাণ যায় জ্বলিয়ারে, এরকম দেখতে অভ্যস্ত। এবং দুটো ক্যারেক্টার যাদেরকে আমরা বারংবার বড় পর্দায় দেখবো এই সিনেমাটাতে, এবং যাদেরকে আমরা এই সিনেমার প্রত্যেকটা শটে দেখছি যে কতটা পারফেক্টলি তারা অভিনয় করেছে, এবং দুজনেই কিন্তু কমার্শিয়াল জনার থেকে শিফট করে এই জনারে পুরোপুরি সুইচ করে এসছে। তো দেব এবং শুভশ্রী এই দুজন প্রচণ্ড ট্যালেন্টেড, এটা আমরা বারংবার দেখে এসেছি। এবং তাদের শুধুমাত্র ধূমকেতুই নয়, অডিয়েন্স তাদেরকে হয়তো দেখিয়ে দেবে বা হিস্ট্রি তারা ক্রিয়েট করে দেখিয়ে দেবে এবং তার কালেকশন করে দেখিয়ে দেবে যে ধূমকেতু পর যেন দেব শুভশ্রী যেন আবার একসাথে ফেরে, এবং সেটা কোনো অ্যাকশন সিনেমাই হয়, সেটা কোনো অ্যাকশন ধর্মীয় সিনেমাই হোক বা যে কোনো জনারের সিনেমাই হোক না কেন, যেটা যেন দুটো চরিত্র এরকম ধূমকেতুর মতো কোনো সিনেমা যেন হয়। কারণ দেখো, তারা যে এক্সাম্পলটা সেট করে দিয়ে যাচ্ছে সেটা হচ্ছে ধূমকেতুর মতো সিনেমা। তো সেই রকম কাইন্ড অফ সিনেমা হতে হবে, সেরকম কাইন্ড অফ চরিত্র হতে হবে, সেরকম কাইন্ড অফ মানে স্ক্রিপ্ট হতে হবে, যেখানে দুটো ক্যারেক্টারের সমান প্রাধান্যতা আছে, দুটো ক্যারেক্টার বা দুটো চরিত্রের সমান প্রাধান্যতা, স্ক্রিপ্ট ভালো আছে। তো যদি সেরকম প্রপার স্ক্রিপ্ট থাকে তাহলে দেব শুভশ্রী, দেবজিৎ, এই যেগুলো আমরা বারংবার শুনে এসেছি সেগুলো হতে হয়তো আমরা দেখবো আপকামিং দিনে। তো দেখার যে সেটা কি হয় আপকামিং দিনে, দেব শুভশ্রীকে আমরা আবারও একসাথে বড় পর্দায় স্ক্রিন শেয়ার করতে দেখি কিনা। তবে ফাইনালি ধূমকেতু আসছে এবং এই মাসটাতে আমরা ধূমকেতু হিসাবে দেব শুভশ্রীকে একসাথে দেখতে পাবো। তো দেখার যে সেটা কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.